হাই গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে দেখেছো আমরা দীঘা যাচ্ছি, সেই ভিডিওটা। তো আজ সমুদ্রটাই দেখাবো কাছে থেকে। দেখতেই থাকো সমুদ্রটা কত সুন্দর লাগছে। আজ অনেক রিস্ক নিয়ে সমুদ্রের ধারে এসেছি, প্রচুর রিস্ক। এখন যা জলের টান, পড়লে মোটামুটি কেউ বাঁচবে না, ঠিক আছে। তার সাথেও তোমাদের জন্য আমরা রিস্ক নিয়ে ভিডিও করাই, কিন্তু তার সাথে তোমরা সাপোর্ট করছো না। কি করছো? একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে তবে তো আমরা এগোবো। বাংলাকে না সাপোর্ট করলে কাকে সাপোর্ট করবে? অন্তত একটু সাপোর্ট করে আমাদের এগিয়ে নিয়ে চলো। তোমরা একটা like কমেন্ট করলে আমাদের তো ভালো লাগে ভিডিও করতে আরও। তোমরা করো, সাবস্ক্রাইব করে দাও একটু তাড়াতাড়ি। চলো, বেশি ভাট বকা হয়ে গেছে, আর না বকে আর না দেরি করি। অনেকক্ষণ ধরে তোমাদের ওয়েট করে রেখেছি। দেখো সমুদ্রটা, আর রাত্রিরে আমরা ঢেউ সাগরে ঢুকবো, সেই ঢেউ সাগরটাও দেখাবো। দেখো কত লোক, এই সবে সকাল, সকালে যদি এত ভিড় হয় তো বুঝতেই পারছো দুপুরে কীরকম হবে, মারাত্মক লেভেলের ভিড় হয়। এখন দীঘা আরও উন্নতি করে দিয়েছে দেখার মতো। এখানে দেখতে পাচ্ছ আমার ওয়াইফ ওয়াইফ আর এটা এই কাকিমাটাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, আমাদের দিকে দেখছে, কিছু বলতে পারছে না, কিছু একটা বলতে চাইছে বলতে পারছে না। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। এখন আমরা ঢেউ সাগরের ভেতরে ঢুকেছি। দেখতেই পাচ্ছ ঢেউ সাগরটা কি সুন্দর লাইটিং লাগিয়েছে, আর গাছগুলোও কি সুন্দর লাগছে। এটা ঢেউ সাগরের মেন গেট হবে, ঠিক আছে, এখনও স্টার্টিংও হয়নি। এটা মেন গেট ঢেউ সাগরের। দেখো কত সুন্দর লাইটিং, আর ভিড়ও সেরকম হয়েছে। টিকিটের মূল্য সেরকম একটা নয়, দশ টাকা। আর ভেতরে যে পার্সোনাল তুমি গাড়ি, ওই যে যা মানে ইউজ হচ্ছে যেগুলো দোলনা ফোল্লাগুলো, তোমাকে যে যার পার্সোনাল টিকিট কেটে করতে হবে। আর দেখতেই পাচ্ছ লাইটগুলো দেখেও একদম পুরো মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। কত সব ঘুরছে, আনন্দ করছে। আমরা হয়তো একটু কম করেছি, কেন আমাদের বাচ্চা নিয়ে যাওয়া হয়েছে বলে একটু কম ঘুর ঘোরা হয়েছে।
তোমরা দেখো কত সুন্দর লাগছে। একটু ভেতর দিকটা চলো, ভেতর দিকটা জাহাজ চলছে, তারপর টয় ট্রেন চলছে, আরও বিভিন্ন রকমের অনেক কিছু আছে, নানা রকমের। আমরা তো অত ভেতরে যাইনি, যতটুকু গেছি ততটুকুই দেখাচ্ছি। আর তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে। কি করছো তোমরা, সাবস্ক্রাইব করো, এই ভাইটাকে অন্তত সাপোর্ট করো, তবে তো এগোবো। তোমরা না সাপোর্ট করলে আমরা এগোবোটা কোত্থেকে? বাংলা হয়ে বাংলাকে দেখো, বাংলাকে সাপোর্ট করো। Love you boss, thank you for watching video. Next video খুব তাড়াতাড়ি আসছে।